ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন, AMOLED display, in display fingerprint,
পাশাপাশি কিন্তু ডুয়েল ভিডিও পেয়ে যাবেন। তাই
বেশি লাগবে, ফাস্ট চার্জিং বেশি লাগবে, সুপার ক্যামেরা লাগবে, বেস্ট গেমিং ফোন লাগবে, ফাইভ জি ফোন লাগবে, র্যাম রোম বেশি লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সৌরভ, চলে আসলাম কিউকে টেলিকমের পক্ষ থেকে। আজকে কিন্তু নিয়ে আসছি আমাদের নতুন একটা অফারের ভিডিও এবং যারা Oneplus লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকে একটা গুড নিউজ আছে। আর গুড নিউজটি শুরু করার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজা লেভেল টু সাতষট্টি বাহাত্তর নাম্বার দোকান আসলেই কিন্তু আপনি পেয়ে যাবেন আমাকে এবং আপনার পছন্দের কাঙ্ক্ষিত ফোনটি। আজকের ভিডিওটা থাকবে কিন্তু যারা Oneplus লাভার, যারা এতদিন অনেক এক্সপেকটেশন ছিল যে Oneplus Official বাংলাদেশে কবে আসবে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আর আজকের ভিডিওটি কিন্তু খুবই ছোট একটা ভিডিও হবে, কিন্তু আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনারা আপনাদের যে জিনিসটা জানার দরকার ছিল বা যে ফোনটা দরকার ছিল এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় যারা Oneplus লাভার, যারা Oneplus অফিসিয়ালি ফোন ফোনের জন্য অপেক্ষা করতেছিলেন, যারা Oneplus Official ফোন কেনার জন্য বা Oneplus এর আপনার ফোনে গ্রিন লাইন ইস্যুর জন্য আগের যারা আনঅফিসিয়াল ফোন নিয়ে ভুক্তভোগী, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি আমরা শুরু করব OnePlus N thirty S E official. আপনি Oneplus কিন্তু এখন অফিসিয়ালি বাংলাদেশে পেয়ে যাবেন আমাদের কাছে কিউকে টেলিকমে। তো আজকের ভিডিওটা হবে OnePlus N thirty S E five G, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আমরা নিয়ে আসছি five G phone, Dimensity six zero three zero চিপসেটে নিয়ে আসছি কিন্তু আমরা এন থার্টি এসই ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ডাইমেনসিটি চিপসেট, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ফাইভ জি ফোন, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা আপনারা পাচ্ছেন যে সুপার ভুক ফাস্ট চার্জিং, পাশাপাশি কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা গুড লুকিং ফোন পেয়ে যাচ্ছেন। দেখেন এটা দুইটা কালারে কিন্তু লঞ্চ করেছে। এছাড়াও কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা thirty three watt fast charging, super VOOC fast charging, আর সাউন্ড যার মিউজিক লাভারদের জন্য কোনো দুশ্চিন্তার কোনো নেই, থ্রি হান্ড্রেড পার্সেন্ট ভলিউম পেয়ে যাবেন এটাতে আপনারা, তিনশো পার্সেন্ট ভলিউম পেয়ে যাবেন এটার মধ্যে আপনারা। এছাড়াও কিন্তু এই ফোনটা কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই শক্তপোক্ত একটা ফোন এবং Oneplus মানে কিন্তু ক্যামেরা, ক্যামেরা নিয়ে কিন্তু দুশ্চিন্তার কারণ এটাতে আমরা আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল আপনার রিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন পাঞ্চহোল ডিসপ্লের মধ্যে, এবং এটা কিন্তু খুবই বক্স শেপের কিন্তু ফ্ল্যাট ডিসপ্লের একটা ফোন। ফোনটা একটু দেখেন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো ব্র্যান্ডে কিন্তু আপনারা এই কনফিগারেশনে ফোন পাবেন না। ফ্ল্যাগশিপ ফোন Oneplus কিন্তু নিয়ে আসছে মিড রেঞ্জে, যারা কম প্রাইসের মধ্যে অফিসিয়াল একটা Oneplus ফোন চালানোর ইচ্ছা তাদের জন্য কিন্তু এই ফোনটা N thirty S E five G ফোনটা, এটা কিন্তু আপনারা একটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, চার জিবি প্লাস চার জিবি র্যাম, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা আহ বিশের নিচে বাজেট মিড রেঞ্জের মধ্যে কিনতে যাচ্ছেন এন থার্টি এসই, তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস এই ফোনটা। এছাড়াও কিন্তু এটাতে আপনারা ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন আইপি ফিফটি ফোর। পাশাপাশি কিন্তু এই ফোনটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তাদের কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের ফোনটি আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও যারা আমাদের শপে ভিজিট করে আসতে যাচ্ছেন তার ডিসক্রিপশনে কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটিও কিন্তু দেওয়া আছে, আপনারা এখান থেকেও চাইলে দেখে নিতে পারবেন। আর এই ফোনটি কিন্তু আমাদের কাছে ইউজ লেভেলের স্টক আছে। এরপরে আমি যে ফোনটি দেখাবো এটা কিন্তু আমাদের আসল চমকের ফোন, যেটা নিয়ে আহ বলার অনেক কিছু আছে। যেটা হচ্ছে আপনার এটাতে কিন্তু গরম একটা অফার চলছে, একদম শীতের মধ্যে গরম অফার, কাপাকাপি offer. C four lite five G তিরিশ হাজার টাকা বাজেট সেগমেন্টের মধ্যে যারা পঁচিশ তিরিশ হাজার টাকা বাজেট সেগমেন্টের মধ্যে তারা ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু একদম বেস্ট চয়েস একটা ফোন হতে পারে, একদম আদর্শ ফোন হতে পারে এটা। যেটা আপনারা পেয়ে যাচ্ছেন সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। না থাক, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম। কিউকে টেলিকম থেকে কিনলে পেয়ে যাবেন চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা C four lite five G ফোনটি, যেটাতে আপনারা পেয়ে যাচ্ছেন আশি ওয়াটের সুপার ভোক ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশো এমএচ এর কিন্তু আপনারা লং ব্যাটারি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে কিন্তু। এছাড়াও কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন ওআইএস, ইআইএস, সনির লাইট সিক্স হান্ড্রেড সেন্সরের ক্যামেরা সেন্সর পেয়ে যাচ্ছেন এটার মধ্যে কিন্তু। আপনারা কিন্তু এটার ফটোগ্রাফি কিন্তু খুবই আপার লেভেলের হবে। যারা ফটোগ্রাফি লাভার, যারা ভিডিও ব্লগ করতে পছন্দ করেন, আমার মতন যে আমি যেমন ব্লগ করতেছি, আমার মতন যারা ব্লগ করতে পছন্দ করেন C four lite five G তার জন্য কিন্তু একদম বেস্ট ফোন এটা এই সেগমেন্টের মধ্যে। কারণ Oneplus মানেই কিন্তু একটা camera, flagship model, best display সবকিছু কিন্তু পেয়ে যাবেন আপনার Nord C four lite five G ফোনটার মধ্যে। এটা দুটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Qualcomm Snapdragon five G chipset পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এর পাশাপাশি কিন্তু এটার মধ্যে কিন্তু টু টেরাবাইট এক্সপেন্ডেবল স্টোরেজ পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। এছাড়াও কিন্তু এটাতে ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন AMOLED display, in display fingerprint, super bright AMOLED display. এছাড়াও কিন্তু এটাতে পেয়ে যাচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং এটা কিন্তু বক্স শেপের কিন্তু খুবই প্রিমিয়াম এই ফোনটি দেখতে। আমি কিন্তু আবার একটু দেখাই এবং এই ফোনটা লাইভ ফোনটা আমি একটু দেখাই, যদি একটু দেখ আহ ক্যামেরা সেন্সরটা দেখাই, এটা খুবই জোস। আমি যদি একটু দেখাই লেখা দেওয়াটা, এটাতে কিন্তু আপনারা ইউজ আপনারা ফাংশন পেয়ে যাবেন, স্লো মোশন, পাশাপাশি কিন্তু ডুয়েল ভিডিও পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু টেক্সট স্ক্যানার, নাইট মোড পেয়ে যাবেন, পোর্ট্রেট ফটোগ্রাফি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি ব্লার কন্ট্রোল করে নিতে পারবেন। ফ্ল্যাগশিপ ফোন মানে এই যে জিনিসগুলো আমরা পেয়ে যাই। এছাড়াও কিন্তু আপনার এটাতে ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন thousand sixty F P S sixty F P S পর্যন্ত ভিডিও নিতে পারবেন। পাশাপাশি কিন্তু ফ্রন্টের সেলফি ক্যামেরাটাও কিন্তু জোস খুবই, আমি তো একটু দেখাই। এছাড়াও কিন্তু এই ফোনটা কিন্তু আপনার বক্স শেপের এবং খুবই স্লিম, পাঁচ হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি হওয়ার পরেও কিন্তু এটা খুবই স্লিম একটা ফোন আপনারা দেখতে পাচ্ছেন। এই ফোনটা কিন্তু যারা ফাস্ট চার্জিং এর জন্য ফোন চাচ্ছেন যে ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, ফাস্ট চার্জিং বেশি লাগবে, সুপার ক্যামেরা লাগবে, বেস্ট গেমিং ফোন লাগবে, ফাইভ জি ফোন লাগবে, র্যাম রোম বেশি লাগবে, পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে কিন্তু বর্তমানে এটা মার্কেটের কিং ফোন। বর্তমান পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, C four lite কিন্তু পুরো বাংলাদেশ যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের চ্যালেঞ্জ, একমাত্র এটাই কিন্তু এখন পঁচিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে মার্কেটে। মিড রেঞ্জের এই স্পেশাল কিং ফোনটি কিনতে যাচ্ছেন তারা কিন্তু আর দেরি করা যাবে না, দুটো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা আমাদের ফোনটি অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শপের আহ এসে কিন্তু ডাইরেক্ট আপনারা ভিজিট করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমি কিন্তু আরো একটা কিন্তু আহ ব্যান্ড দেখাচ্ছি, যারা Oneplus ব্যান্ড নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই আমাদের Oneplus ব্যান্ড পেয়ে যাবেন আপনারা I P sixty eight water resistant AMOLED display. এছাড়াও কিন্তু আপনারা এটার মধ্যে কিন্তু ব্লাড অক্সিজেন মনিটরিং, তারপর হচ্ছে টোয়েন্টি ফোর চব্বিশ ঘন্টা কিন্তু আপনারা হার্ট রেট ট্র্যাকিং পর্যন্ত এটাতে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এটা পানিতে ভিজাতে পারবেন, কোনো কিছু হবে না, এটা কিন্তু পানির দামে। ভিডিও দেখে আমাদের আহ আপনারা কুরিয়ারে নেন অথবা শপে ডেডিকেশন নেন, তাদের কিন্তু এটা পানির দামে দিয়ে দেবো। পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে কিন্তু আমরা কিন্তু দুই হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। স্টক কিন্তু খুবই কম আছে, যারা Oneplus ব্যান্ড এটা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই খুব কম সময় আছে, এক সপ্তাহের অফার থাকবে এটা। যারা নিতে চান স্টক থাকা অবস্থা দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন আপনারা Oneplus ব্যান্ড। তো আমাদের ভিডিওটি আজকে আর বড় করবো না, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের চ্যানেলে আমাদের পাশে থাকবেন। আরো নতুন নতুন আরো আপডেট, নতুন নতুন আরো টেক নিউজ নিয়ে আসবো আমরা, নতুন নতুন আরো ফোনের নিউ কালেকশন ফোন নিয়ে আসবো। এবং যারা Oneplus লাভার, যারা Oneplus ফোন কিনতে যাচ্ছেন N thirty S E, C four lite five G দুইটাই অফিসিয়াল ফোন পেয়ে যাবেন। এখন ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কোনো টেনশন নাই, এখন কিন্তু Oneplus কিন্তু আপনি অফিসিয়াল বাংলাদেশে পেয়ে যাচ্ছেন। একমাত্র কিউকে টেলিকম আসলেই কিন্তু আপনারা কিন্তু আমাকে পেয়ে যাবেন, এবং আমাকে পেয়ে গেলে কিন্তু আপনারা আপনার কাঙ্ক্ষিত কিন্তু ফোনটা কিন্তু পেয়ে যাবেন, একদম Oneplus অফিসিয়াল ফোনই পেয়ে যাবেন। শেষ করার আগে অ্যাড্রেসটি ঢাকা মিরপুর দশ শালি প্লাজা লেভেল টু সাতষট্টি বাহাত্তর নাম্বার দোকান আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন কিউকে টেলিকম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।